হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের দিনটা আমার জন্য খুবই একটা স্পেশাল দিন, কারণ আজ আমার বরের জন্মদিন। তাই ভাবলাম নিজের হাতেই ওকে বানিয়ে কিছু খাওয়াবো। ও আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, স্পেশালি মাটন। আজকে ও বলেছে শুধু মাটন আর পোলাও খাবে, তাও আবার ঝাল পোলাও, মিষ্টি পোলাও নয়। তাই বেশি আইটেম করিনি। রান্না শুরুটা করেছি পায়েস দিয়ে, কারণ জন্মদিন বলে কথা, মিষ্টিমুখ তো করতেই হবে, আর জন্মদিন মানেই পায়েস। সকাল সকাল স্নান করে চাপিয়ে দিয়েছি পায়েস, কারণ প্রভুকে ভোগও দিতে হবে। তো চালটাকে আগে থেকে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। শুনেছি চালকে আগে থেকে ঘি দিয়ে মাখালে নাকি পায়েস বেশি টেস্টি হয় খেতে। তো দুধ জাল হওয়ার পর যত ইনগ্রেডিয়েন্টস রয়েছে, যেমন চাল, চিনি, এলাইচি, কাজু কিশমিশ সবই দিয়েছি। তার সাথে দিয়েছি একটা স্পেশাল জিনিস, সেটা হলো কেসার। আমার ফ্রেন্ড কাশ্মীর থেকে এনেছিল। এত সুন্দর গন্ধ বের হয়েছে পায়েস থেকে, পুরো বাড়ি কেসারের গন্ধে মম করেছে। কালারটা খুব সুন্দর হয়েছে, জানি না ক্যামেরাতে সেরকমভাবে বোঝা যাচ্ছে কিনা। এরপর ছিল পোলাও আর মাটন রান্নার পালা। মাটন আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। মাটন আর পোলাওটা করতে একটু টাইম লেগে গিয়েছিল। যাই হোক, এরপর ছিল পনিরের পালা। আজকে আমার শাশুড়ি মায়ের নিরামিষ, তাই ওনার জন্যই নিরামিষ রান্না। তো আজকে কারেন্টও ছিল না, এমন দুর্ভাগ্য, তার জন্য খাওয়ার ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, এই মেনুতে এই ছিল আজকে। আশা করি সকলেই ভালো থাকবেন। টাটা।